আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M.K Zaman রচিত Easy Plus Hand Note and Shortcut Suggestion with সলিউশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকে লাইভ ক্লাসে আলোচ্য বিষয় যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বিবিএ থার্ড ইয়ার হিসাব বিজ্ঞান বিভাগ দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থী, তাদের উদ্দেশ্যে শর্টকাট সাজেশন এবং কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের ফর্ম ফিল আপের ডেট ঘোষণা করা হয়েছে, সুতরাং আপনাদের হাতে এখন সময় খুবই কম। এই অল্প সময়ের মধ্যে আটটি সাবজেক্টের উপরে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। সেই ভালো যার, সব ভালো তার। যে টাইম আছে এই টাইমটাই ভালোভাবে কাজে লাগালে আপনি অনেক ভালো করতে পারবেন আশা করি। হিসাব বিজ্ঞান বিভাগে আটটি সাবজেক্টের মধ্যে পাঁচটি সাবজেক্ট ম্যাথ রিলেটেড, এর মধ্যে চারটা সাবজেক্ট ফুল ম্যাথ এবং ব্যাংকিং ইন্স্যুরেন্স হাফ ম্যাথ। আজকে আপনাদের গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট নিয়ে আমরা আলোচনা করব। সাবজেক্টটি হলো Advanced Accounting ওয়ান। এই সাবজেক্টে এ প্লাস পাওয়া খুবই সহজ, কারণ এই সাবজেক্টে দেওয়া হয়েছে একটি শর্টকাট সিলেবাস, যে সিলেবাস আছে মাত্র সাতটা অধ্যায়। সাতটা অধ্যায় থেকে আটটা প্রশ্ন আসবে বি পার্টে এবং আটটা প্রশ্ন আসবে সি পার্টে। অর্থাৎ প্রত্যেকটা অধ্যায় থেকে এক সেট প্রশ্ন বি পার্টে এবং এক সেট প্রশ্ন সি পার্টে থাকবেই, বরং যে কোনো একটা অধ্যায় থেকে দুই সেট প্রশ্ন করা হবে। আর সেই অধ্যায়টা হলো দুই নম্বর অধ্যায়। দুই নম্বর অধ্যায় থেকে প্রতি বছরেই বি পার্টে এবং সি পার্টে দুই সেট করে প্রশ্ন আসে। দুইয়ের এক এবং দুইয়ের দুই আলাদাভাবে আমি ভাগ করে দিয়েছি আমার বইতে। প্রথমে আপনি বাছাই করবেন যে কোন অধ্যায় থেকে প্রতি বছরে হান্ড্রেড পারসেন্ট ম্যাথ আসে এবং খুব ইজি ম্যাথ, যেগুলো নির্ভুল আনসার করতে পারবেন। বি পার্টে আটটা প্রশ্নের মধ্যে মাত্র পাঁচটা আনসার করতে হবে, সি পার্টে আটটার ভিতরে পাঁচটা আনসার করতে হবে। তাহলে সবকটা অধ্যায় তো আপনার করার দরকার নেই, যে অধ্যায়গুলো আপনার কাছে সহজ মনে হবে ঠিক সেই অধ্যায়গুলো আপনি করবেন। তা আসুন, এখানে অধ্যায় নম্বর এক, দুই, তিন, চার, এই চারটা গুরুত্বপূর্ণ অধ্যায়। চারটা অধ্যায় থেকে পাঁচ সেট প্রশ্ন বি পার্টে আসবে এবং পাঁচ সেট প্রশ্ন সি পার্টে আসবে। যদি কেউ এই পাঁচটা অধ্যায়, এই চারটা অধ্যায় ভালোভাবে করে, তাহলে কিন্তু সে পাঁচটা আনসার, পাঁচটা অঙ্ক নির্ভুল আনসার করে আসতে পারবে। পাশাপাশি আরও সহজ অধ্যায় আছে, যেমন পাঁচ নম্বর অধ্যায়টা একটু বড়, এটা আপনি স্কিপ করতে পারেন, এখান থেকেও আসবে, তবে এটা বাদ দিয়ে সহজ অধ্যায় ছয় নম্বর। ছয় নম্বর অধ্যায়টা খুবই ইজি, তারপরে আরও যদি এক্সট্রা করতে চান সেক্ষেত্রে আপনি সাত নম্বর অধ্যায়টা করতে পারেন, এটাও সহজ আছে। Advanced Accounting ওয়ানে এ প্লাস পাওয়া খুবই ইজি। এখন যে টাইম আছে এখন থেকে আপনি সময় কাজে লাগাবেন, আশা করি ইনশাল্লাহ আপনি এ প্লাস পাবেন। ভালো ফলাফলের জন্য প্রথম শর্ত হলো একটা ভালো বই আপনার কাছে থাকতে হবে। একটা ভালো বই একজন শিক্ষকের মতো ভূমিকা রাখে শিক্ষার্থীর কাছে, পাশাপাশি একজন ভালো শিক্ষকের কাছে নিয়মিত ক্লাস করতে হবে। ছাত্রদের কথা মাথায় রেখে আমি অনলাইন ক্লাসের ব্যবস্থা করেছি। নতুন ব্যাচে ভর্তি চলছে, এই এক তারিখ থেকে ব্যাচ শুরু হবে। তো আপনি আজই যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি কল দিতে পারেন বা মেসেজ করলে হবে। আর যারা ইমপ্রুভ দেবেন, যদি একটা বই নিতে চান তাহলে আপনারা যোগাযোগ করবেন। ভর্তি হলে বই ফ্রি। আমার লেখা বইগুলো আপনারা যখনই কোর্সে ভর্তি হবেন এই বইগুলো সব ফ্রি পাবেন। আপনারা অন্য বই কিনেছেন, তারপরে আপনি ভর্তি হলে এখন বই আমাদেরগুলো ফ্রি পাবেন। এই বইয়ে ফরম্যাট আকারে খুব সুন্দরভাবে গোছাই দেওয়া আছে। একটা অধ্যায়ে কয় রকমের নিয়ম আছে, কয় নিয়মের অঙ্ক আছে, সবগুলো সুন্দরভাবে গোছায় সাজাই দেওয়া আছে। একই ফরম্যাটের অঙ্কগুলো এক জায়গায় করে দেওয়া আছে। ফরম্যাট আকারে অঙ্ক করার সুবিধা হলো যে একটা অধ্যায় মনে করেন তিনটে নিয়ম আছে, তিন ফরম্যাটের অঙ্ক। তাহলে আপনি প্রথমে তিন ফরম্যাট কীভাবে চিনবেন সেটা বুঝতে পারছেন। একটা ফরম্যাটে যখন দুইটা বা তিনটা অঙ্ক করবেন, দেখবেন ওই ফরম্যাটের বিশ তিরিশটা অঙ্ক যা আছে সব কিছু আপনি পারতেছেন। শুধুমাত্র পরিবর্তন ওখানে নাম আর ফিগারটা একটু পরিবর্তন আছে, তাছাড়া নিয়ম সব একই। এভাবে অঙ্ক করলে খুব সহজে আপনি এক মাসের পড়া এক সপ্তাহে কমপ্লিট করতে পারবেন। এমনকি একটা অধ্যায় একদিনে শেষ করা সম্ভব। আমার রেকর্ড ক্লাস আছে, যারা ভর্তি হবে রেকর্ড ক্লাসগুলো সব ফ্রি দেওয়া হবে। কোর্স ফিও খুব কম আছে, প্রতিদিন ক্লাস হবে, লাইভ ক্লাস হবে, আর এগুলো সব সেভ হয়ে থাকবে। পূর্বের যে রেকর্ড ক্লাসগুলো আছে সেগুলো আপনারা ফ্রি পাবেন। তাহলে আপনার সুবিধা হচ্ছে ভর্তি হলে বই ফ্রি পাচ্ছেন, রেকর্ড ক্লাস ফ্রি পাচ্ছেন, লাইভ ক্লাস করতে পারতেছেন, প্রতিনিয়ত মডেল টেস্ট দিতে পারছেন, পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত কন্টিনিউ চলবে। যে এমন না শুধুমাত্র রেকর্ড ক্লাসগুলো নিয়ে আপনি বসে পড়বেন এরকম না, রেকর্ড ক্লাস তো আছেই, পাশাপাশি আমার লেখা সুন্দর বইগুলো এগুলো আপনি ফ্রি পাবেন। যারা ইমপ্রুভ দেবেন তাদের জন্য সুখবর, তারাও যোগাযোগ করতে পারেন। আর বই নেওয়ার জন্য আপনার অ্যাডভান্স করা লাগবে না, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো আসুন আমরা অ্যাডভান্স Accounting য়ের এই সাতটা অধ্যায়ের উপরে একটা শর্টকাট সাজেশন দেখে আসি, চূড়ান্ত সাজেশন। প্রথম অধ্যায় থেকে প্র্যাকটিস করার জন্য আমি ফরম্যাট অনুযায়ী এই অঙ্কগুলো প্র্যাকটিস করা প্র্যাকটিস করার জন্য দিয়েছি বি পার্ট এবং সি পার্টের জন্য। দুই নম্বর অধ্যায়ের এই কয়টা ম্যাথ দিয়েছি মাত্র, এটা বি পার্ট এবং সি পার্টের জন্য। দুইয়ের এক এবং দুইয়ের দুই আলাদা করেছি কিন্তু, কারণ এখানে দুই সেট প্রশ্ন হবে। দুইয়ের এক হলো কোম্পানির চূড়ান্ত হিসাব, ফাইনাল অ্যাকাউন্ট ওখান থেকে আসবে, আর দুইয়ের দুই হলো ক্যাশ ফ্লো স্টেটমেন্ট। তিন নম্বর অধ্যায় খুবই সহজ, খুব ইজিভাবে আমি উপস্থাপন করেছি আমার বইয়ে। আপনারা যারা অন্য বই কিনেছেন, অন্য কোম্পানির বই আছে, তারপরেও আমি অনুরোধ করবো আমার বইটা একটু দেখেন। আর এই বই সম্পর্কে যাচাই করার জন্য M K Zaman sir YouTube channel যে আপনি একটু ভিজিট করে আসুন, কয়েকটা ক্লাস আগে দেখুন, ফ্রি ক্লাস যেগুলো দেওয়া আছে অনেক আগের ক্লাস, তারপর আপনি দেখবেন, কারণ আপনার জন্য এটা নতুন। তো তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে এতদিন আপনি কি ভুল করেছেন। তো এখন যে টাইম আছে এই টাইমটা হাতছাড়া না করে আপনি এই মুহূর্তে সিদ্ধান্ত নিন, আমাদের সাথে যোগাযোগ করুন। যে টাইম আছে এর ভিতরে আমরা একবার শেষ করে আবার রিভিশনে আসতে পারবো। এক দুইবার রিভিশন দিতে পারলে খুব সহজে আপনি এ প্লাস পাবেন ইনশাল্লাহ। এই ছিল সাতটা অধ্যায় সাজেশন। আর পাশাপাশি আপনি এগুলো দেখতে পারেন, যেমন দেখেন এক নম্বর অধ্যায়, এক নম্বর অধ্যায়ের দুইটা ফরম্যাটে অঙ্ক সাজানো আছে। ব্রিফ কোয়েশ্চেন প্রথমে দেওয়া, তারপরে চার মার্কের যে থিওরি কোয়েশ্চেনগুলো চার মার্ক দশ মার্কের সেগুলো, আর ইলিভারিগুলো সব এক জায়গায় করে দিছে। এখান থেকে আসে ব্রিফ কোয়েশ্চেনে এক মার্কের। একটা ছাত্র যা যা দরকার খুব সুন্দরভাবে হ্যান্ডনোট আকারে খুব গুছাই দেওয়া, গতানুগতিক বাজারের হাবিজাবি বইয়ের মতো না, কোনো গাইড বইয়ের মতো না, খুব সুন্দরভাবে দেওয়া আছে। আর ভালো রেজাল্টের জন্য আপনার প্রথম শর্ত যেটা হলো ভালো বই। আমার লেখা বইগুলো আপনার সিনিয়রদের কাছেও জিজ্ঞেস করে দেখবেন, খুব সুন্দরভাবে গুছাই দেওয়া আছে। যাক আলহামদুলিল্লাহ প্রত্যেকটা অধ্যায় এভাবে আলাদা আলাদাভাবে সব ফরম্যাট আকারে গুছাই দেওয়া। তো আগামী ক্লাসে আমরা Management নিয়ে আলোচনা করব। আজকে অ্যাডভান্স Accounting ক্লাসটা আমরা সাজেশন দেখলাম। ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিন, পরবর্তীতে কাজে লাগবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।